ভোলা লালমোহন চরভূতা ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ড। এটা হইলো আমাদের রেকর্ডি সম্পদ। সরকার আমাগরে না জানাইয়া, না শুনাইয়া, হেরা ফ্যাক্টরি এখন মন মতন হেরা এই আমাদের বাড়িঘর ভাঙ্গা দিয়া খাল কাটতেছে। আমাদের রেকর্ডি সম্পদ এটা তো আমাকে কোনো ইয়ে করে নিয়ে নাই। এখন আমাকে সব কিছু নিয়ে যাইতেছে, এখন আমরা কই যাবো, আমরা কি করব? আমাদের কোনো থাকার মতন কোনো আমাকে ব্যবস্থা নেই কিছু। তার কারণ তুই আমাদের রেকর্ডি সম্পত্তি এরা কাটে। আপনারা দেখেন, এই খাল দেখেন আপনারা, যেমনি খাল হেমনি রয়েছে, দেখেন, এই খাল দেখেন আপনারা, যেমনি খাল হেমনি রয়েছে, আমাদের বাড়িঘর ভাঙ্গা দিয়া, ঘরদোর ভাঙ্গা দিয়া এরা খাল কেটে নিতেছে।
মানে এগুলিও তো আমাকে মানে কাটতে লিয়ে যেতেছে সরকার। কারণ আমাকে তো আমরা নিষেধ, আমার কোনো কিছু নেই, আমরা কোনো তারা আমাকে জায়গা নেই।
আমরা এতদিন এখানে কিনা সম্পত্তি, রেকর্ডের সম্পত্তি, আমরা এখানে বসবাস করছি দীর্ঘ বহু বছর পর্যন্ত। কিন্তু এখন সরকারিভাবে বলে খাল খনন করতেছে, খাল খনন করব, ওরা আমাদের ঘর বাড়ি খনন করিয়া আগে সব রাস্তার কাটমি ফালাইতেছে, কিন্তু খালে এখনো হাত দিতেছে না, আগে আমাদের ঘর ভাঙতেছে, ঘর ভাঙতেছে। এখন আমরা কই থাকমু, কই যামু? আমরা খুব নিঃস্ব, অসহায়। আমরা করে কি করবো? সরকার হয়তো গুলি করে মাইরা দিব, আর নলে আমার ঘরে কিছু একটা করবো। কোনো নোটিশ নাই, নোটিশ ছাড়া কোনো কিচ্ছু নাই, কোয়া নাই, কোনো কিচ্ছু করে নাই। এইভাবে, এটা আমার আব্বা এইভাবে আমার শেষ করে দিতেছে আমার ঘরে।
লোকটা প্যারালাইজ আছে, স্ট্রোক হয়ে গেছে আজকে 2 দিন।
আমার ওয়াইফ স্ট্রোক করছে এই ঘরের লাইগা। আমি এই ঘরে এখনো 2-3 লাখ টাকা দেনা আছি, আমি ঘরে রং করতে পারি না, আমার ঘর ভেঙে দিতেছে।
হাজার হাজার ঘর ভেঙে ফেলছে এনে।
থাকার ব্যবস্থা করো না, আমাকে একটা কিছু করে দেখান করে আমরা এই যে বাড়ি ঘর ভাঙা দিতেছে, আমরা অসহায়, আমরা কই যাই থাকবো, কই কি করবো? আমার জামাই একটা রিক্সা চালা, আমি কত কষ্ট করে বাসা বাড়ি কাম করে এই ঘর বাড়ি করছি স্যার। তাহলে আমার একটা ছোট্ট বাচ্চা, তাহলে আমি এই মাইয়া ঘরে লই, পোলার মাইয়া লই কই যাবো, কই থাকবো? তাহলে সরকার আমার ঘরে একটা থাকার ব্যবস্থা করে দেখ, আমরা যেন একখানে থাকতে পারি, পোলা পাইলে মাথা গুঁজে থাকতে পারি। আমরা কই যাবো এখন? এই যে ঘর বাড়ি যে ভেঙে দিতে আছে স্যার, তাহলে আমরা কি করবো, কি করবো, কি করে দিশা পাই না আমরা স্যার। আমরা সারাদিন না খাই থাকি, না কান্নাকাটি, সারাদিন ধরে কান্নাকাটি, না খাই না খাই এরকম চলতেছে স্যার। যে কোনো একটা ব্যবস্থা সরকারের এখন আমার করে দিত। নাম হোসনারা স্যার।
হ্যাঁ।